তো যেদিন থেকে পিলারগুলো ঢালাই করা হয়েছে তার একদিন পর থেকে কিন্তু জল দেওয়া শুরু করে দিয়েছি। এই তো গতকালকে বাবা জল ঢেলে দিয়েছিল, আর আজ সকালবেলা উঠেই জুয়ের পাপা জল ঢেলে দিচ্ছে।
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে জুইসোনাকে স্যালাইস গরম জল দিয়ে ভিজিয়ে খাওয়াই দিয়ে আসলাম টিউশনে। আর ওইদিকে এই যে জল দিচ্ছে, ওই তো পিলারগুলোর অল্প অল্প কিছু হলেও ঢালাই দেওয়া হয়েছে সবগুলোর মধ্যে, শুধু একটা যেটা তোলা বাকি আছে ওটাতে ঢালাই দেওয়া বাকি আছে। তো এদিকে জুইয়ের পাপা জল নিয়ে এসে দিচ্ছে। কালকে সকালবেলার দিকে আর বিকেলবেলার দিকেও দেওয়া হয়েছিল, তাহলে আরও বেশি করে শক্ত হবে। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
হয়ে গেছে জল দেওয়া? সামান্য এতটুকু তোলা হয়েছে, তাতেই এক বালতি জল কিছুই না। এই জন্যই বলি একটা মোটর কিনে নিতেই হবে। খুব সকালবেলা উঠে আগে আমি নিজেই জলটা দিতে পারতাম, কিন্তু কলের পাড় থেকে এত দূর পর্যন্ত বালতি বালতি জল ভরে নিয়ে আসা আমার পক্ষে আর সম্ভব না, যে ভারী। এই ঘর নিয়ে যতবারই ভাবতে যাই যে কোন দিকে রুমটা কীরকম করে সাজাবো, কীরকম করে গোছাবো, ততবারই না মনে একটা ভীষণভাবে আনন্দ লাগে, মনে হয় যেন পুরোটাই স্বপ্ন। আবার মাঝে মধ্যে ভাবি যে এই স্বপ্নটা আবার স্বপ্নই থেকে যাবে না তো। যাই হোক, এদিকে বাসন নিয়ে চলে আসলাম বাসনপত্রগুলো মাজতে। আর মাঝখানের বাড়ি তো ভয়েস দিতে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়। আমি দেখবে এডিট করার সময় ভয়েসে অনেক রকমের শব্দ তোমরা শুনতে পারবে, কখনো কল চাপ দেওয়ার শব্দ, কখনো এই যে পেরেক লাগানোর শব্দ। তাছাড়া আমাদের ঘরটা তো কুড়ে ঘর, তাই চারিদিক থেকে আওয়াজগুলো ভেসে আসে। আর যদি মানে ফুল ওয়াল ঘরের একদম থাকে, দরজা টরজা বন্ধ করে দিয়ে এডিট করো, তাহলে কিন্তু বাইরের ভয়েসটা এতটাও শোনা যায় না। যাই হোক, দেখো বাসন মাজতে গিয়ে বসে দেখি যে বাসন মাজার সাবান বেশি একটা নেই, তো তারপরে একটু বালি, তারপরে হচ্ছে সার্ফের জল দিয়ে বাসনটা মেজে নিলাম। তোমাদের প্রায় অনেকেরই কমেন্ট কালকের ভিডিওতে এসেছে যে বরকে বলো কাজ করতে, কতবার বলবো বলো। হ্যাঁ, যেদিন থেকে মিস্ত্রি লাগিয়েছে ঘরে ও একটা সেকেন্ড মানে রেস্ট পাচ্ছে না যেদিন করে কাজ হয় বাড়িতে। কিন্তু তাছাড়াও মাঝে মধ্যে বাড়িতে থাকা অবস্থায় এই যে চারিদিকে ধান কাটা হচ্ছে, ও চাইলে কিন্তু ও খবর নিয়ে করতে পারে। আমি তো সবসময়ই বলি কোনো কাজে ছোট না, চাইলে তুমি নাও ধানটা, দরকার পড়ে আমি হেল্প করব তোমাকে। আমি কিন্তু এইসব কাজ পারি, ধান কাটা থেকে শুরু করে।
পাট ক্ষেতের ঘাস তোলা, সব কিছুই। কিন্তু খবর নেওয়ার চেষ্টাটা তো নিজের রাখা উচিত, নিজের থাকতে লাগবে, তাই না? ওটা তো আমি জোর করে করাতে পারবো না। আর এখন ঢালাইয়ের কাজ আর মাটি খোঁড়ার কাজ হলো বলে ওগুলো সব মিস্ত্রিরাই করলো, কিন্তু যেদিন থেকে হচ্ছে ইটের গাঁথুনি হবে বা ওয়াল উঠবে সেই দিন থেকে তো জুয়ের পাপাও থাকতে পারবে। কিন্তু তারপরেও কি জানো, কিছু কষ্ট না নিজের একান্তই নিজের থাকে, সেটা না তো কাউকে দিয়ে কষ্টটা কমে মানে ভাগ করা যায়, না তো কাউকে বলে বোঝানো যায়। আমারও এরকম কিছু কষ্ট আছে যেটা একান্তই আমার নিজের। মাঝে মধ্যে ভাবতে বসলে না বুকের ভিতরটা হা হা করে ওঠে, মনে হয় যে চিৎকার করে কাঁদি। যতই আমি নিজের মনকে সান্ত্বনা দেই না কেন, যতই বলি না কেন, কষ্ট তো থাকেই কিছু। তারপরেও জানো সবার সাথে মিলিয়ে মিশিয়ে হেসে খেলে বেড়ানোর চেষ্টা করি, যাতে নিজের মনটাকে নিজে সান্ত্বনা দিতে পারি। এরকম করে দিনের পর দিন যখন আমি কষ্টগুলো নিজের মনের মধ্যে চেপে রাখি না, তখন একটা সময় গিয়ে এই কষ্টগুলোই যেন মানে কি বলবো ডিপ্রেশনে পরিণত হয়, চিৎকার বের হয়, রাগ বের হয় নিজের প্রতি নিজের। এই যে ঠান্ডা শুরু হয়েছে আমাদের এই ঘরে কোনো দিনই শান্তি নেই, মানে গরমের দিনেও এই যে গরমের অত্যাচার ভীষণভাবে, রোদের এত পরিমাণে তাপ লাগে কুড়ে ঘরে টিনের চালে যারা থাকে তারাই বোঝে। আর আর ঠান্ডার দিনে তো এই যে চারিদিকটা এত বড় বড় খোলা ফাঁকা, এত পরিমাণে শীত ঢুকে চারিদিকে এত মশারি কভার করে দেওয়ার চেষ্টা করি, তারপরেও বাচ্চার ঠান্ডা লেগেই যায়। প্রথম থেকেই ঠান্ডা ছিল জানি, মানে লেগে গিয়েছে, তারপরেও এতটা সাবধানে রাখার পরও আর বাচ্চাকে কতবার ডাক্তার দেখাবো বলো, মাসে কতবার, মাসে এই পাঁচ ছবার ডাক্তার দেখানো তো আমাদের পক্ষে সম্ভব না এতটা। মাসে পাঁচ ছবার সাতবার এমনকি দশবারও ও অসুস্থ হয়ে পড়তেছে। এই ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো, দুই দিনের জন্য সুস্থ হয়ে যাবে, তারপরে আবার সেই ঠান্ডা লেগে যাবে এই ঘরে, চারিদিকে ফাঁকা দিয়ে হাওয়া ঢোকে, কুয়াশা ঢোকে, রাত্রিবেলা এত পরিমাণে ঠান্ডা পড়ে, আবার অসুস্থ হয়ে পড়ে।
আচ্ছা,
তো এই দেখো রাতের ভাত আছে, তারপরে ফুলকপি দিয়ে মাছের ঝোল আছে। জুই জুই তো খাবে না, এই মাছের ঝোল আছে বলে সকালবেলা ঘুম থেকে উঠে বলতেছে ভাত কখন খাবো।
আমার কিন্তু খিদে পায়নি কিন্তু। তাছাড়া আমি ঠান্ডা ভাত খাই কোনোদিনও।
এই জন্যই অনেক ভেবেচিন্তে আমি ভাবলাম যে একটা ভালো ঘর দেওয়া ভীষণ প্রয়োজন, কারণ এই যে বাচ্চার ঠান্ডা লাগে, তারপরে দেখি কিভাবে ঠান্ডাটা লাগে, ঠান্ডাটা ঢোকে। আমার শুধু চিন্তা একটাই, শুরু তো করলাম, এবার মাঝপথে এসে থেমে না যাই। যেন সকালবেলা থেকে সারাটা দিনে কাজে ব্যস্ত থেকে নিজের মনটাকে সান্ত্বনা দিয়ে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে হেসে আনন্দে একটু হলেও হেসে খেলে থাকতে পারি, কিন্তু এই যে রাতের বেলা যখন জুইয়ের কাশিটা বেড়ে যায়, শ্বাসকষ্টটা বেড়ে যায়, তখন না নিজের মনটাকে আর বোঝাতেই পারি না। প্রতিটা রাত ভালো করে ওর জন্য ঘুমাইতে পারি না, মানে ঘুমাইলেও একটা চিন্তা থেকেই যায় সব সময়। যদি সেরকম সামর্থ্য থাকতো, সত্যি কথা বলতে ঠান্ডার সময়টা বরঞ্চ আমি কোথাও না কোথাও গিয়ে ভাড়া একটা সুন্দর রুম দেখে থাকতে পারতাম। এই চার পাঁচটা বছর ধরে বাচ্চা সেই ছোটোবেলা থেকে যেভাবে কষ্ট ভোগ করতেছে ঠান্ডার দিনগুলোতে, সত্যিতেই প্রতিটা রাত এই যে ওর কষ্টটা দেখে আমার যে মনে কি পরিস্থিতি হয় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেকেই বলো না যে যখন হাতে টাকা থাকে তখন এই করো সেই করো, নানান ধরনের জিনিস কেনো, আর যখন টাকা থাকে না তখন নেই বলো। দেখো যখন থাকে তখন এই কিনি সেই কিনি, সব কিছুই তো প্রয়োজনে কিনি বলো। আমার জন্য নিজের জন্য কতটুকু কী কিনি, নিজের জন্য কিনি না তো, সব কিছুই প্রয়োজন পড়ে। শুধুমাত্র একটা দিক দেখলে তো হয় না বলো, আমাকে চারিদিকটাই দেখতে হয়। কথাই ছিল এরকম যে আমি শুধু শুরুটা করে দেই, আমার সামর্থ্য মতো তুমি কাজে গিয়ে তুমি বাকিটা কমপ্লিট করার চেষ্টা করো। পরিস্থিতি মাঝে মধ্যে এরকমও আসে যখন বাচ্চার এই হঠাৎ করে কাশি এত পরিমাণে বেড়ে যায় আর আমার হাতে এক টাকাও থাকে না, তখন যখন ওকে বলি যে একটা কাশির সিরাপ নিয়ে আসো, সেটাও হয় না, সেটাতেও ঝামেলা লেগে যায়। এই নানান দিকগুলো যখন ভাবতে বসি না তখন বুকের ভেতরটা হাহাকার করে, মনে হয় যেন কি করে থাকবো, কি করে বাচ্চাকে নিয়ে এই অবস্থায় আমি কি করে সংসার করব। কিন্তু উপায় নেই তো। আর তার থেকে বড় কথা হচ্ছে ভালোবেসে এসেছি তো, আর ভালোবাসি তো। যাই হোক, এইসব ব্যাপারগুলো না ভাবতে বসলে আমার একদম খুব খারাপ পরিস্থিতি হয়। তো এখানে ঘর বারান্দা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে ভাবলাম যে আজকে একটু ঘর বারান্দাটা মুছে নেব, কিন্তু ঘরের মধ্যে এখন যদি মাটি দিয়ে মুছি একটু জল পড়লেই পরে পিছলা হয়ে যাবে, তাই ঘরটা না মুছে বারান্দাটা মুছে নেবো। বারান্দাটা তো বেশি দিন পর্যন্ত সিমেন্ট দিয়ে মোছা হয়নি ভালোভাবে, আর বারান্দা রান্নাঘর এগুলো একদম ধুলাবালি দিয়ে ভর্তি হয়েছে। ওই যে গর্ত খোঁড়া হয়েছে ওখানকার মাটি, তারপরে বারান্দাতে পাথরের ধুলা একদম মিক্স হয়ে গিয়েছে। আমার কেন জানি না মনে হচ্ছিলো এই ধুলাবালির কারণে জুয়ের কাশিটা আরও বেশি বেড়ে গিয়েছে। আর তারপরে ভাবলাম যে একটু মোছামুছি করি, তাহলে ধুলাটা বসে যাবে। তাই অনেক দিন পর আজকে আসলাম একটু মাটি তুলতে। আমাদের বাড়িতেই মাটি আছে অনেক উঠোনের মধ্যে, কিন্তু ওইগুলো না নরম মাটি, ওইগুলো দিয়ে মুছলে ভালো হবে না, আর তাড়াতাড়ি উঠে যাবে মোছাটা।
তো এই দেখো অল্প একটু মাটি খুঁড়ে নেই বারান্দাটা মোছার জন্য, কারণ সিমেন্ট কতদিনে আসবে আবার তার নেই ঠিক, তো উপায় নেই আর কি। ঘর তো মুছবো না, কারণ ঘরটা সিমেন্ট দিয়ে না মুছলে ভালো হবে না, এই জন্য শুধু বারান্দাটাই মুছার জন্য অল্প একটু মাটি নিয়ে যাচ্ছি। আমাদের বাড়িতেই এখন কত মাটি খোঁড়া আছে, কিন্তু ওই মাটিগুলো না খুব নরম, আর ওই মাটিগুলো দিয়ে মুছলে একটু জল পড়লে একদম কেমন হয়ে যায়, শুকায় না এত তাড়াতাড়ি।
তোমাদের মনে আছে আগে আমি যখন নতুন ভিডিও করি জুইকে একা হাতে কোলে নিয়ে, তখন মাঝে মধ্যেই আমি এই জমি থেকে মাটি নিয়ে গিয়ে ঘর মুছতাম। কি জানো তো, একা হাতে বাচ্চা নিয়ে তারপরে সংসারের সব কাজকর্ম করে ভিডিও করা, এডিট করা, আপলোড দেওয়া সব কিছু ভীষণ কষ্টকর হয়। কিন্তু তারপরেও আমি আগেও আগের থেকেই চেষ্টা করতাম ঘরদোরগুলোকে একটু পরিষ্কার করে রাখার, সবসময় মোছা গোছা করে রাখার। তোমরা দেখবে আগের সেই পুরানো ভিডিওগুলো। আমাদের ঘরে সেরকম কিচ্ছু ছিল না, শুধু একটা টেবিল, একটা ভাঙা আনালা, আর হচ্ছে একটা ওই যে খাট, যেটাকে চৌকি বলি আমরা।
আর ওই তো ছোটো একটা বেঞ্চ ছিল, এই যে হাই বেঞ্চটা দেখতে পাচ্ছ, এই হাই বেঞ্চের সাথে যে ছোটো বেঞ্চ লো বেঞ্চটা ছিল, ওই বেঞ্চটার মধ্যে আমি গ্যাসের চুলাটা রেখে রান্না করতাম। আর অতটুকু সরু একটা বেঞ্চের মধ্যে গ্যাসের চুলা রেখে রান্না করা কতটা অসুবিধা হয় ভাবো তো। ওই বেঞ্চটাই মানে গ্যাসের চুলাটা সারাক্ষণ নড়াচড়া করে, এক হাতে ধরে তারপরে করতে লাগে। জীবনে অনেক কষ্ট করেছি প্রথম থেকেই, যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকেই। তাই ওকে যখন বলি যে তুমি ভালো করে একটু চাকরির পরীক্ষাগুলো দাও, কমসে কম মানে বলা তো যায় না কিন্তু চেষ্টা তো করতে হবে, তাই না? আমার কি একবারও মনে পড়ে না যে কতটা কষ্ট করেছি, সেই প্রথম থেকে আজ পর্যন্ত কষ্ট করেই চলেছি। এই যে বাচ্চার দিনের পর দিন রাত এত কষ্ট হচ্ছে, সেগুলো অন্তত ভাবো, ভালো কিছু করার চেষ্টা করো। সত্যি কথা বলতে আমি যতটা ওকে খোলামেলা একদম বুঝিয়ে বলি, জ্ঞান দিয়ে বলি যে এইটা এরকম করে একটু ভেবে দেখো তো, ওইটা ওরকম করে একটু ভেবে দেখো তো, হয়তো বা অন্য কেউ হলে এরকম এতটা হয়তো খোলামেলাভাবে বুঝিয়ে সবটা বলতো না। আমি যতটা যেভাবে মেনে নিয়েছি প্রথম থেকে আজ পর্যন্ত, ততটা হয়তো বা অন্য কেউ মেনে নিত না। এই জিনিসটা কিন্তু মাঝে মধ্যে ও স্বীকার করে। যাই হোক, অনেক দিন পর আজকে এই যে বারান্দাটা সুন্দর করে মুছে নিচ্ছি, তবুও ট্রাঙ্কের নিচটা মুছলাম না, ওইদিকে তো সিমেন্ট দিয়ে মোছাই আছে, আর যেহেতু ট্রাঙ্কের নিচের ওইদিকে হাঁটাচলা করা হয়নি তাই পরিষ্কারই আছে। শুধু এই সাইডগুলোতে দেখো কি পরিমাণে ধুলা হয়েছে। জুই গিয়েছে টিউশনে, তো এই সময়ই আমি মোছাটা কমপ্লিট করে নিই। তারপরে আবার গেটের সামনাটা ভাবছি আজকে একটু গোবর দিয়ে মুছবো, কালকেই মোছার কথা ছিল। ওই যে বললাম না একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম বলে এদিকে ভেবে রেখে দিয়েছিলাম কি কি কাজ করবো, সেগুলো আর করতে পারিনি। আর বেলাটাও এত মানে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ছোট দিনের বেলা তো। আর ওই যে আজকে ওয়াইফাই আসার কথা ছিল, কিন্তু আজকেও আসলো না। এবারে জানি না কতদূর পর্যন্ত কানেকশন পাবে, কিন্তু যারা যারা আমরা সবাই মিলে নিতে চেয়েছি তাদের বাড়ি পর্যন্ত আদৌ পাবে কি না। আমাদের ঘরটা আবার এত ভিতরে, শুনেছি যে ফাঁকা জায়গাতে নাকি বেশি দূর পর্যন্ত কানেকশন পায়, আর এই যে হিবিজিবি জায়গাতে নাকি একদম পেতে চায় না, বিশেষ করে মাঝখানে যদি বাড়ি থাকে।
এই যে আমার বারান্দাটা মোছা কমপ্লিট, আর বাসনগুলো আপাতত মেজে ধুয়ে ওখানটায় রেখে দিয়েছি, গুছিয়ে রাখা হয়নি এখনও। জুই তো টিউশনে আছে। আর এখন এই যে একটু গোবরের জল গুলিয়ে নিলাম। এই যে উঠোনটা তো মাটি দিয়ে ভর্তি, মোছার জায়গা নেই, তো গেটের সামনাটা প্রচণ্ড ধুলা হয়ে আছে, ওই জায়গাটা একটু এই যে গোবর দিয়ে মুছে দেবো।
মোটামুটি কিছুদিন হয়ে গেল বিএলওর বাড়িতে গিয়েছিলাম, কাজটা তো আর হইলো না, বলেছিল রাত্রিবেলা ফোন করতে, কিন্তু রাতে আর ফোন করা হয়নি। এরকম করে দুই তিন দিন চলে গেল। আজকে ওকে সকালবেলায় বলতেছি সবাই ফর্ম নিয়ে ফিল আপ করে দেওয়া পাই শেষ হয়ে যাচ্ছে, আর তুমি এখনও পর্যন্ত ফোনটাই করতে পারলে না, আজকে গিয়ে তাড়াতাড়ি ফোন করো। তো ফোন করতেই বিএলও বললো যে তাড়াতাড়ি নাকি যাইতে হবে, তিনটার দিকে পাওয়া যাবে।
তিনটার আগে ফ্রি থাকে না, অন্য জায়গায় ব্যস্ত থাকে, তো এই জন্য তিনটার সময় দিয়েছে। এখন জুইয়ের পাপা এসে এই মুহূর্তে আমাকে বলছিল যে আমি এক্ষুনি যাব আর সাইকেল নিয়েই যাব। আমি বলছি সেদিন টোটোতে গেলাম, তাতেই এত দূরের রাস্তা, আর তুমি আজকে বলছো সাইকেল নিয়ে যাবে, প্রচণ্ড পা ব্যথা হয়ে যাবে তোমার। বলছে কোনো ব্যাপার না, আমার অভ্যাস আছে সাইকেল চালানো, আর ভাড়ার টাকাটা অন্তত বেঁচে যাবে, যেহেতু আমি একাই যাব। তো ওইদিকে জুই চলে আসলো টিউশন থেকে, এখন জুইয়ের জন্য খাবার রেডি করে ওকে খাওয়াইতে হবে আগে। আজ উঠোনের মধ্যে গর্তগুলো না থাকলে উঠোনটাও মুছে নিতাম একটু। আর এখন আমাদের উঠোনটা যেন অনেকটা ছোট্ট আর সরু উঠোন হবে। যদি আমাদের ঘর কমপ্লিট করার পর কখনো মনে হয় যে উঠোনের ওইটুকু জায়গা একটু ঢালাই দিয়ে পাকা করে নিই, তাহলে সেটা করে নেব। গোবর দিয়ে মুছলে কিন্তু সত্যিতে অনেক সুন্দর করে ধুলাটা বসে যায়। তো চলো, এখনও প্রচুর কাজ পড়ে আছে, সকালবেলায় মোছামুছি কমপ্লিট করে নিলাম, তাহলে রোদে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
থেকে চলে এসেছে, আর জুই আসতেই ওর জন্য ভাত একদম রেডি। ভাত করে নিলাম প্রেশার কুকারে একটু, আর রাতের মাছের ভাজাটা আছে। এই যে গরম জল করে নিচ্ছি, গরম জল করেই দিয়ে পাঠিয়েছিলাম টিউশনে। বোতলটা নিয়ে এসে এমন জায়গায় রেখেছে সব জল পড়ে গেল। রাতের একটু ভাত ছিল, ওটা জুইয়ের পাপা খেয়ে নিয়েছে, আর এই গরম ভাতটা জুই আর আমি একটু করে খাই। একটা হচ্ছে ঝোলের মাছের পিস, একটা হচ্ছে ভাজা মাছের পিস, দুইটাই একসাথে রেখে দিয়েছিলাম। চলো এগুলো দিয়ে, আর ঘি আছে, ঘিটা নিয়ে নেবো সাইডে, এগুলো দিয়ে আপাতত খাই, এদিকে জুইকেও খাওয়াই দিই।
বাচ্চা সন্ধ্যাতে একবার ঘুমিয়ে পড়লে না, পরে এই যে ডাকলে কোনো দিন উঠে আবার কোনো দিন উঠতে চায় না। আর কালকে এতবার ডাকছিলাম, তোমরা দেখতেই পেলে, কিন্তু ও উঠেনি, বলছিল খাবে না, খিদে নেই। আসলে শরীরটা খারাপ লাগছিল তো, তাই সকালবেলায় ওর জন্য ভাতটা করে নিলাম। আর মাছের ভাজাটা তো ছিলই, ওটা দিয়ে খাওয়াই দিচ্ছি, বলছে দারুণ স্বাদ হয়েছে। ও এরকম গলা ভাতটা পছন্দ করে।
দেখো বেলা প্রায় বারোটাই বেজে গেল, তো সবে স্নান করে নিলাম, পূজা দিয়ে তারপরে এডিট করতে বসবো। এখন আমার এডিট করা হয়নি। চলো এই যে জামা কাপড়গুলো মেলে দিতে আসলাম, সুপারি পাতাগুলো চোখে লেগে যায়, আর একটু বড় হলে ঠিক হয়ে যাবে।
এক দিদিভাই বলেছে যে রাসমেলায় অনেক সুন্দর সোয়েটার বেরিয়েছে। হ্যাঁ, আমার তো সোয়েটার নিতে লাগে, কিন্তু ওই যে বললাম না, এই মুহূর্তে আমাদের পরিস্থিতি ভালো না, তো মেলা বাড়িতে তো যাওয়া হবেই না। আর তারপরে হচ্ছে জুইয়ের শরীরটাও এত খারাপ, কি করে যাই বলো, তো মনে হয় না হবে যাওয়া। গতকালকেও সবাই বলতেছিল, আজকেও সবাই বলতেছে যে চলো যাই। তো এই যে ফুল তুলসী পাতা তুলে নিয়ে আসলাম, আর এতটুকু ফুল দিয়েই আমাদের গাছে ছিল, তো অতটাই নিয়ে আসলাম।
তোমার ফর্মটা ওনাকে দেবো কি না, তো আমি বললাম দাও দাও, কোনো অসুবিধা নেই, আমি পাঠিয়ে দিয়েছি। তো এই যে ফর্মটা দিল, এবারে নিয়ে ও আবার আসবে বাড়িতে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই। নদী থেকে এই ছোটো ছোটো মাছগুলো নিয়ে এসেছে জাল দিয়ে তুলে। এখানে পুঁটি মাছ, দাঁড়িকা মাছ আছে, আর হচ্ছে ল্যাটা মাছ।
নদীর মাছের সবসময় বেশি স্বাদ, বিশেষ করে আমাদের এই দোলং নদী, তারপরে এই নদীটার নাম কিন্তু দোলং নদী, আর মানসাই নদীর মাছগুলো আলাদা রকম স্বাদ, ভালো লাগে। তো চালটা ধুয়ে দিলাম, আর এখন এই যে মাছটা নিয়ে বসবো বাছতে। জুইকে তো সকালবেলা একবার খাওয়াই দিলাম, আর তারপরে আর একবার আমার এক জায়ের কাছ থেকে ভাত নিয়ে খাওয়াই দিলাম। ও বলছে খিদে পেয়েছে মা, তো আমি এদিকে এডিট করছিলাম, দেরি হয়ে যাচ্ছিলো। যদিও বা ভাতটা ছিল সকালবেলাকারই রান্না যে করলাম, কিন্তু ওই যে সবজিটা ছিল না। কি হয়েছে বলো তো, ও যে বিএলওর বাড়িতে গেল, দুজনকারে নাম দেখেছে আলাদা, কাস্ট দেখেছে আলাদা, স্বামীর নাম এরকম মানে দিবে না ফর্ম, বলে কি যে মানে একটাই ফর্ম থাকে তো, তো যাকে তাকে দিলে পরে যদি সমস্যা হয়, আমি যদি পরে নেক্সট গিয়ে আবার বলি যে আমার ফর্ম কোথায়, তো এই জন্য বিশ্বাসই করতেছিল না। তারপরে জুয়ের পাপা বললো যে আমাদের ইউটিউব চ্যানেল আছে, এই নামে একটু সার্চ করে দেখো। তো সার্চ করে দেখলো সত্যি, কিন্তু তারপরেও আমাকে একবার ফোন করে জিজ্ঞাসা করলো। আমি যখন বললাম যে হ্যাঁ আমি দিয়ে পাঠিয়েছি, তখনই দিল। তো আমি মাছটা বেছে ধুয়ে নিয়ে আসলাম। আর এখানে যেই মাছগুলো খাওয়া যায় না, এগুলোকে চান্দা মাছ না কি বলে, ওটাও আমি দিয়ে দিয়েছি, আমি খাবো বলে।
খুঁজে পাচ্ছিলাম না কোথায় বা রেখে দিয়েছি জুয়ের পাপা, তাই এই যে বিট লবণ দিয়ে দিলাম।
দেখবে আমি বরাবরই এই ছোটো মাছগুলো ভাজা করলে না কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে দেই। এবারে তোমরা বলো না যে আলু দিয়ে এই ছোটো মাছগুলো ভাজা করলে খেতে খুব ভালো লাগে। হ্যাঁ আমি একদিন করেছিলাম, দারুণ লাগে। তবে আজ আলুটা ঘরে ছিল না, তাই এমনিতেই পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা করে নিচ্ছি। আমার নতুন কড়াইয়ে যতবার রান্না করি ততবারই মনটা ভরে যায়। জুইয়ের পাপা যদি এই কড়াইয়ে কখনো রান্না করে, ও বারবার বলে যে সত্যি সুন্দর নিয়েছো কড়াইটা।
এই নদীর মাছগুলোর যা স্বাদ, দারুণ লাগে, কিন্তু সমস্যা হচ্ছে পাওয়াই যায় না এখন। ওই যে ওষুধ দিয়েছিল একবার নদীতে, তখন থেকে বেশি একটা পাওয়া যায় না। নাহলে জুইয়ের বাবা নদীতে নামলেই কতগুলো করে মাছ ধরে নিয়ে আসে।
বেশি দেরি হয়ে গেলে রান্নায় না আর মন বসে না, বিশেষ করে আমার রান্নাঘরে এই যে রোদ পড়তে শুরু হয়ে গিয়েছে। এদিকে জুইয়ের বাবা ফোন করে বললো যে আমি আসতেছি, রান্না কত দূর হইলো। তো মাছের ভাজাটা তো করে নিলাম, এখন ডালটা বসিয়ে দেবো।
পাইলা ফরম
হুম,
পাইলা, তোমাকে চেনে না? হ্যাঁ, তুমি যে আমার স্বামী,
হ্যাঁ, চেনে নাকি এরা?
বুঝতে পারে না।
নাম শুনলে বুঝতে পারবে নাকি?
হ্যাঁ, ও নাকি ও নাকি নাম আমার নাম বলছে, ওকে নাকি দেয় না ফর্ম, কতবার নাকি বলছে, তারপরে নাকি দেয় না। তারপর আমাকে ফোন করছিল।
তো এই হচ্ছে আমার সেই এসআইআর ফর্ম। বাপরে, কতদিন ধরে এই জন্য ছোটাছুটি হচ্ছে।
আমাদের দুপুরবেলা রান্না বান্না হয়ে গেল, আর জুইয়ের পাপাও চলে আসলো বাড়িতে। এখানে এই যে ডাল করে নিলাম, রাতেকার সহ ডাল করিনি, ভাত করছি।
রাতে শুধু ডালে এখানে।
এই যে এইটার মধ্যে বসো। হুম,
তারপরে খাওয়া দাওয়ার পর যা কাজকর্ম থাকে, বাসন মাজা, জামা কাপড় গোছানো সব কমপ্লিট করে জল টল নিয়ে এসে রেখে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতিটা দিয়ে দিলাম। এবারে দেখো ওকে বলছি যে আমি একটা নাইটি খুঁজতেছি, নাইটিটা খুঁজে পাচ্ছি না, তুমি একটু খুঁজে দাও তো।
সেলাই করতে দিতে চাইছিলাম ওইটা।
আমি খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলাম, সেলাই করতে দেবো বলে ওইটা আর পড়াই হয়নি।
বলবো দুজন মনের কথা কি কিনারে বাদে, বলবো দুজন মনের কথা কি কিনারে বাদে।
ওইদিকে দেখো তো, ওইখানটায় আছে নাকি চেয়ারে। ও ওইদিকে গিয়েছিল বাজারে, এই যে বাজার থেকে আসলো। দুটো দিন ধরে বলছিলাম যে মোজা নিয়ে আসতে, কারণ ঠান্ডা তো এখন ভালোই পড়ে গিয়েছে। কি আনছো দেখি, কি এগুলা? ওরে বাবা, সত্যি সত্যি না তুমি বার্গার নিয়ে আসছো?
সত্যি সত্যি বার্গার নিয়ে আসছি, তোমার জন্য একটা আর এই টুকলুর জন্য একটা।
বার্গার বার্গার তো কোনোদিনও খাই নাই,
টুকলুর জন্য।
আমি এইটা খাবো, এইটা খাবো, এইটা খাবো।
খালি শুনি বার্গার পিৎজা,
এখানে নিয়ে এসেছি ফুলকপি, কালকে ফুলকপি খেয়ে টেস্ট লাগছিল, এই জন্য আজকে ফুলকপি আনছে, কিন্তু মাছ আনেনি।
ওই জন্য আজকে আবার
আর ধনে পাতা আছে, আর তোমাদের জন্য নিয়ে আসছে এই যে তোমার ঠান্ডা লাগে কালকে, এই জন্য রান্না করা নেই, এই জন্য মুজে পরে রান্নাটা করবা।
মোজা,
আজকে আমি রান্না করব।
হ্যাঁ মুজে পরে রান্নাটা করবে।
এই দুইটা, এইটা আমার মোজা।
করবো না।
এগুলো হলো জুইয়ের, আর এগুলো হলো জুইয়ের।
এইবার জুইয়ের মোজাগুলো বেশ ভালো হয়েছে, অনেকটা লম্বা নিয়ে এসেছে। আর দেখি এখন মোজা পরে যদি একটু ঠান্ডাটা কমে এখনই পরাই দেবো ওকে।
না, ডিম দেয় বার্গারের মধ্যে,
হুম হুম
ওই তো মোগলাইয়ের মতো লাগে,
হুম,
লবণ হয়নি।
খুলে খাই।
না ঠিকই আছে।
খুলে খায় না শোনা, ঘুমাইছে
ওয়াও।
লাইটটা কেন ওইদিকে বন্ধ হয়ে গেল আপনার?
আপনার কি বন্ধ হয়ে যায় কেন?
হুম, প্রতিদিন যদি এরকম করে কাশি হইতে ঘুমায় তাহলে কেমন করে হবে বলো দেখি।
ঘুমাচ্ছে রে, ঘুমাচ্ছে এখন। অত হবে না শোনা, গরম।
এই যে সর্ষের তেলটা ও রসুন দিয়ে একটু জাল দিয়ে নিয়ে আসলো, বড় গোল হাতাটার মধ্যে করতে পারতা।
বড় গলাটা ইয়ে আছে, ভাত ঘুমাইছে কি
এই দেখো ঘুমায় পড়লো, সন্ধ্যা লাগতেই ঘুমায় পড়লো। কি রে বলি, বই পড়ার টাইম হইতেই ঘুমায় পড়ছে।
এবার ঘুমাই সন্ধ্যা হচ্ছে কেন ঘুমাই? তোর দিনের বেলা খেলার বেশি হয় নাকি না?
বললাম না, সারাটা দিন নিজের মনকে যতই সান্ত্বনা দিয়ে রাখার চেষ্টা করি না কেন, যতই কাজকর্মে ব্যস্ত থাকি না কেন, এই যে রাত হলেই সারাটা দিনে বাচ্চা একটু হলেও কাশিটা কম থাকে, এই যে রাতে যে শ্বাসকষ্টটা হয় না, এটা দেখার পর না একদম ভালো লাগে না, মনটা একদম ভেঙে যায়। রাত একটা নেই, তিনটা নেই, চারটা নেই, কতবার যে উঠতে হয়, উঠে এই যে গ্যাস দাও, ইনহেলার দাও।
তো এখন বাজে রাত নটা, এখন আমরা খাওয়া দাওয়া করবো। রান্না সবে কমপ্লিট হলো। কে কথা বলে? জুই ওনা ঘুমাইছে। কি বলতো, চোখগুলো না টেনে ধরতেছে, ঘুম পাচ্ছে প্রচণ্ড, কিন্তু এখন ঘুমাইলে আমার চলবে না, আমার কালকের জন্য ভিডিওটা একটু কাটাকাটি করে রাখতে হবে। তো এখন এই যে খেতে একদম ইচ্ছে নেই, কারণ ওই বার্গার নিয়ে এসেছিলো, ওটা খেলাম আবার রাতের দিকে। এগুলো জিনিস খেলে না পেটটা একদম ভরে যায়।
তো আর খেতে ইচ্ছে করতেছে না, কিন্তু তাও একটু না খেলে মাঝরাতে যদি খিদে পায় আবার।
আজ রাত্রিবেলা জুইকে ভাত খাওয়াইনি যাতে কাশিটা বেশি না হয়, তো রাতের দিকে ওকে গোলা রুটি বানিয়ে খাওয়াই দিয়েছিলাম। আর তারপরে তো মাঝরাতে উঠে দুই তিনবার ইনহেলার গ্যাস দিতেই ছিলাম।
আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানে এন্ড করে দিচ্ছি। আর ফুলকপি সবজি দিয়ে রাতের খাওয়া দাওয়া। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। চোখ।